আলাইকুম, আমি শফিকুল ইসলাম, আসলাম আবার সৌদি হাইল ডিস্ট্রিক্ট থেকে। আজকে আমাদের মালিকের যে রেস্তোরাঁ আমি কাজ করি, আজকে মনে করেন মালিকের বউ আসবো আর কি, ম্যাডাম। এখানে রাত্রেবেলায় পার্টি আর কি ওনাদের। তো শীতের প্রচণ্ড শীত পড়ছে, আমারও ঠান্ডা লাগছে, তো সব কিছু অ্যারেঞ্জমেন্ট করলাম। এখন আবার এই যে দেখেন, এইটা আপনারা দেখছেন কিনা জানি না, এটার ভিতরে মনে করেন যে কয়লা, লম্বা লম্বা এই যে কয়লা, আর এক ধরনের একটা আইস আছে, ওটার ভিতরে দিয়ে আপনার আগুন জ্বালায় দিয়ে মনে করেন ওইখানে পর্দা লাগানো আছে, ফাইমা যেটারে বলে, বৈঠকখানা, ওখানে দিয়ে রাখবো। আর একবার বড় হিটার গ্যাসের বোতল দিয়ে ওটাও চালু করে দিলাম। ওটাও মনে করেন যে এটা নিয়ে যাবো, ওইখানে ধুমাটা বন্ধ হয়ে গেলে ওটা রাখলে ঘন ঘন আগুন সারা রাত্রি জ্বলবো। তারা মনে করেন যে চা খাবো, গাওয়া খাবো, নাচবো এটার ভিতরেই, এই হ্যাঁ এতে এই রেস্তোরাঁর ভিতরেই মনে করেন যে পার্টি বলে এনারা, লোকজন আসবো। আর ওনার বান্ধবী টান্ধবী আছে, হুম ওনারা আসবো। তাই সারা রাত্রি মনে করেন যে তারা আমোদ ফুর্তি করবো, চা টা খাবো, বিভিন্ন ধরনের আর কি গল্প গুজব করবো। সৌদির সৌদিতে এরকমই পার্টি রেস্তোরাঁ ভাড়া নিয়ে করে, এটা তাগো নিজের রেস্তোরাঁ তারা করবো। যে এখানে মজলিস এখানে রাখবো, ঠিক আছে। এটা যে মাঝখানে এখানে রাখা হবো, এই জায়গায়, এই জায়গায় রেখে মনে করেন যে পুরা এই জায়গাটা একদম হিট, গরমে হিট হয়ে থাকবে। তারপরে যে আপনাদের একটা হিটার আছে, এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এটা রাত্রেবেলায় জ্বলবো। এই জায়গায় জ্বললে মনে করেন পুরা জায়গা একদম গরম হয়ে থাকবো। এই যে এটা হলো হিটার, গ্যাস দিয়ে এখানে দিয়ে মনে করেন এটা এখানে জ্বলবো আর কি, ঠিক আছে। এটার দাম মনে করেন এক হাজার রিয়ালের উপরে, বাংলাদেশে তিরিশ হাজার টাকা। এটা বৈঠকখানা আর কি, রাত্রেবেলা এখানে আর কি মজবা টজবা, তারা চাটা খাবো, বৈশা আরাম আয়েশ করবো। এই সামনে প্রজেক্টর আছে, ওই যে অ্যান্টিনা, এই যে মেশিন দেখতেছেন, এটা দিয়ে তারা দেখবো। এই যে এখানেও চুলা আছে, এখানেও আগুন টাগুনে চাটা বানানো যাবো। টাকা থাকলে বোঝেন না বিভিন্ন ধরনের অনেক কিছুই দেখাইলাম আপনাদের শর্টকাটের ভিতরে। ভিডিও বেশি বড় করা যাবো না, বড় করলে তো আসলে ভিডিওগুলো অনেকে দেখতে চায় না। তো এই পর্যন্তই ইনশাল্লাহ থাক। প্রচন্ড পরিমাণ হাইলে ঠান্ডা সৌদিতে, প্রচন্ড পর্যন্ত হাইলে ঠান্ডা শুরু হয়ে গেছে। ঠান্ডা আমার কাছে একদমই ভালো লাগে না। দেখেন চারটা বাজে, এখনই মনে করেন সবকিছু লাগাই ফেলাইছি, এত ঠান্ডা। তো ইনশাল্লাহ ভালো থাকেন সবাই, দোয়া করবেন ইনশাল্লাহ। সে পর্যন্ত নতুন ভিডিও আবার দেব, সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।